নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে হজের ওয়াজিব নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, অনেকেই জানতে চান হজের ওয়াজিব কয়টি ও কি কি। হজের ওয়াজিব মোট পাঁচটি। এক নম্বর, নয় জিলহজ তারিখে সূর্যাস্তের পর থেকে পরবর্তী বাদ ফজর সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে মুজদালিফায় অবস্থান করা। দুই নম্বর, সাফা মারওয়া এই দুই পাহাড়ের মাঝখানে সাই করা। তিন নম্বর, মিনাতে রমি করা, অর্থাৎ শয়তানের উদ্দেশ্যে কঙ্কর নিক্ষেপ করা। চার নম্বর, এহরাম খোলার জন্য মাথা মুন্ডানো অথবা ছাটানো। পাঁচ নম্বর, বিদায়ী তওয়াফ করা। বিদায়ী তওয়াফটা আসলে সকলের জন্য না, যারা মিকাতের বাহিরে বসবাস করেন তাদের জন্য বিদায়ী তওয়াফ, এই বিদায়ী তওয়াফ করা। এই পাঁচটা হলো হজের মধ্যে ওয়াজিব। এই পাঁচটা ওয়াজিবের কোনো একটা ভুলক্রমে ছুটে গেলে অবশ্যই আমাদেরকে দম দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে মাবরুর এবং মাকবুল নসিব করেন, আমিন।